Back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। ব্লগটা প্রথম থেকে শুরু করা দরকার ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম, যেহেতু একটু ব্যস্ত ছিলাম, তোমাদের কাকা কলকাতা যাবে তাই জন্য ব্লগটা আমি এই মানে ছাদে এসেই শুরু করলাম, মানে ইন্ট্রোটা দিলাম। তা সবার প্রথম বলো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই, খুব একটা খারাপও নেই, তো সেটা বলতে পারবো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক, তারপরে গল্প করবো, অনেক গল্প আছে, সবই তোমাদের শেয়ার করবো, কারণ তোমরা আমার একটা ছোটোখাটো পরিবার, যেরকম আমার এটা একটা পরিবার, তোমরাও আমার একটা পরিবার, তাই জন্য রেগুলার যে কোনো একটা ভিডিও নিয়ে চলে আসি তোমাদের সাথে। তা আজকেও এসেছি সেরকমই ভিডিও নিয়ে। চলো, রান্নার ভিডিও তেমন একটা দেখতে পারবে না এই কারণে, কারণ কাকু কলকাতায় গেলে আমার রান্নার একদমই মুড থাকে না, রান্না হয়ও না। কারণ সেই মানুষটা দেখো, আমি আগেও বলেছি এখনও বলছি, আমাদের খাওয়ার কোনো ঝামেলা নেই, আমার মায়ের তো নেই, মাকে এক তরকারি ভাত দিয়ে দিলেই যথেষ্ট, আর সেদ্ধ দিলেও যথেষ্ট, আর রিমিওরও তাই, আর আমার তো নেই। খাওয়ার কিন্তু ঝামেলা বেটা ছেলেদেরই হয়, সেখানে তোমাদের কাকু নেই যেহেতু আমারও রান্নার তেমন একটা ঝামেলা নেই, তাই চলে আসলাম আজকে একটা ছোটোখাটো ভিডিও নিয়ে, বা বলতে পারো একটা গল্প, একটা আড্ডা, এরকম একটা। তাই রান্নার ভিডিও আমি তেমন একটা দেখাতে পারলাম না, যেটা করলাম সেটাই তোমাদের শেয়ার করলাম। চলো দেখে নাও। ঝোল কমপ্লিট হয়ে গেল, কারণ তোমাদের কাকা কলকাতা যাবে, তাই জন্য ঝোল ভাত করে দিলাম। তারপরে জানি না এবার কী রান্না করবো। চলো তোমাদের কাকাকে খেতে দিই এবার। ওর বাবা বেরোবে, বাবার দিকে মুখ করে, মানে বাবা খেতে বসবে, ওই বাবার দিকে মুখ করে দুজনে শুয়ে আছে। দেখো, এ চুটকি, চুটকি, এ চুটকি তাকা, এ বাবু তাকা, এ বাবু, বাবু ডিম খাবে, ডিম, ডিম, ডিম খাবে, লেজ নাড়াচ্ছে, ডিম খাবে, ডিম খাবে ওরা। ঠান্ডা লাগে না তোদের? ঠান্ডা লাগে না? জামা পরবি, জামা, জামা, জামা পরবি? এ সিন্টু, সিন্টু, এ বাবু, এ বাবু, বাবার দিকে তাকিয়ে আছে, সিঁড়ি দিকে কখন নামবে। আর চুটকি তো চোখে ঘুম, তাকাতে পারছে না, চুটকি তাকাতে পারছে না, চোখে ঘুম। আয় চুটকি আয়, খাটে আয়, আয় চুটকি খাটে আয়, ছোপায় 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 আয় মা, মা ছোপায় আয় মা। আয় চুটকি তাড়াতে পারতে না মেয়ে আমার, মেয়ে আমার তাড়াতেই পারতে না। আজকে চুপচাপ, ঠান্ডা পড়েছে তাই সব চুপচাপ, নাহলে চুটকি যা ঝগড়া করে। চুটকি আজকে চুপচাপ হয়ে গেছে, চুপচাপ রয়েছে, চোখে ঘুম, আর দেখছে শুধু বাবা কখন আসবে। চলো তোমাদের কাকু আসুক, তারপরে দেখাচ্ছি। আজকে কলকাতায় যাবে, এখন ভাত খেতে বসবে, ভাত রেডি হয়ে গেছে। ওই যে দেখছে বাবু, শুধু দেখছে আসছে নাকি। তো দেখতে পাচ্ছ খেতে বসে গেছে, এখন খেয়ে যে সারাদিনের নামে চলে যাবে, আর সেই রাত্রে আসবে। আর আমিও চা নিয়ে বসেছি, চা খাবো। কিছু বলবে মনে হচ্ছে? কিছু বলবে না?
দেরি হয়ে
দেরি হয়ে গেছে, খুব দেরি হয়ে গেছে। আর ঠান্ডা, প্রচুর ঠান্ডা বাইরে আজকের, এত কালকে থেকেই, কালকেও প্রচুর ঠান্ডা পড়েছিল, আজকেও প্রচুর ঠান্ডা, তার জন্য ঘরেই রয়েছি, দেখতে পাচ্ছ চাদর ফাদর গায়ে দিয়ে রয়েছি, নাহলে কাকিমাকে সচরাচর চাদর গায়ে দিতে দেখবে না। আর এই যে ঠান্ডার মধ্যে এখন তাড়াতাড়ি করে উঠে রান্না করে দিলাম, খেয়ে যাচ্ছে। এখন জানি না তারপরে কি রান্না করবো, এখন আপাতত মাছের ঝোল ভাত এই যে খেয়ে যাচ্ছে, দেখে নাও। কারণ সারাদিন বাইরে কিছু খায় না, চাটা খায়, ওটা মাস্ট, ওটা খেতেই হবে, চাটা খাবে। আর কিছু খাও? আর কিছু খায় না,
বাইরের খাবার ঘেন্না লাগে।
বাইরের খাবার এমনিতেও খায় না, পছন্দও করে না। যদিও আমরা খাই কোথাও বেরোলে পরে, তোমাদের কাকু খায় না, ও চা খাবে, শুধু চা। বাড়ির থেকে এই যে খেয়ে যাচ্ছে, আর সেই রাত্রে এসে বাড়িতে খাবে। আজকে ও ভাতই খাবে, রুটি নয়, কারণ সারাদিন আর পেটে ভাত পড়বে না, সেই রাত্রে এসে ভাতই খাবে।
বাইরের খাবার খেলে তাহলে এই যে 19 বছর থাকতে পারতো না, তাহলে ওরকম বাইরে খেয়েই রেখে দিয়ে আসতাম।
বাড়ির খাবারই ভালো, কিন্তু তবুও আমরা কী করি বলো তো, একটু বাইরে একটু মাঝে সাঝে খাই, সেটাও তোমাদের কাকু খায় না, ওই বাড়িরই খাবার খাবে। যদি কোথাও বেড়াতেও যাই না, এসে রাত্রিবেলায় এসে ওই ঝোল ভাত বা খিচুড়ি এরকম টাইপের রান্না হবে। যদি এই যে ঘুরতে গেলাম, তোমার নবদ্বীপ গেলাম, তারপরে তোমার লোকনাথের মন্দির গেলাম, সব এসে কিন্তু রাতে রান্না হয়েছে। যে না বাইরের থেকে খাবার কিনে নিয়ে এসে খেলাম, অত রাতে ফিরলাম, তাও না, রাত্রে এসে রান্না হয়েছে, তবে খেতে খেতে আমাদের 11:30 12টা বেজেছে। তো চলো কাকু খেয়ে নিক, কাকু বেরোবে এখন, আবার আসছি পরে তোমাদের সাথে গল্প করতে। চলো। বাবা, আমার মা পুজো দিচ্ছে, দেখাচ্ছি। আমিও ছাদে চলে এসেছি, তাই মার পুজোটা একটু শেয়ার করছি তোমাদের সাথে। চলো ছাদে যাই। প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা নিচে, তাই তোমাদের কাকু চলে গেল কলকাতায়, তাই ভাবলাম যে একটু রোদ্রে চলে আসি। ছাদে প্রচুর রোদ, যেমন ছাদে রোদ তেমন নিচে ঠান্ডা, নিচে এতটাই ঠান্ডা যে নিচে থাকা যাচ্ছে না। তো চলে এসেছি স্নান টান করে, এখন ছাদে অনেকক্ষণ টাইমটা কাটাবো, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি মায়ের পুজোটা। তো দেখলে মায়ের পুজো মানে আমাদের পুজোটা আমার মাই দেয়, আমার সচরাচর ছাদে উঠে আসা হয় না, সময় হয় না, তাই পুজোর দায়িত্বটা মা নিয়ে নিয়েছে, আগেও বলেছি এখনও বলছি। তো মার পুজোটা দেখে এইবার আমি চলে এসেছি ছাদে, যে ছাদে বসে একটু তোমাদের সাথে গল্প করবো। তো চলো আগে বসে নিই, তারপরে তোমাদের সাথে অনেক অনেক গল্প, ঝুড়ি ঝুড়ি গল্প আছে যেগুলো কিনা কোনোদিন শেষ হয় না। মনের এমন জিনিস থাকে না যেগুলো কোনো সময় শেষ হয় না, কিন্তু আবার কোনো সময় বলাও যায় না, মনের ভেতরেই রেখে দিতে হয়। এমন এমন কথা যেগুলো কিনা প্রকাশ করা যায় না, মনের ভেতরেই আটকে রেখে দিতে হয়। তো কি বলবো, হয়তো মুখে হাসি থাকে কিন্তু মুখের পেছনে মানে বুকে যে কষ্ট থাকে সেগুলো প্রকাশ করা যায় না। তা সেরকম কিছু কিছু কথা তোমাদের শেয়ার করবো, কিছু কিছু কথা হয়তো পারবো না, যেগুলো কিনা শেয়ার করার মতো নয়। তা চলো বসে নিই, তারপরে তোমাদের সাথে গল্প করি। মাও ঘুরছে, আমিও ঘুরছি। আমাদের দেখো তুলসী গাছটা মরে গেছে, আবার তুলসী গাছ হয়েছে, ছোট্ট ছোট্ট বড় তুলসী গাছ হয়েছে, ওই বীজ পড়ে মনে হয়েছে। হয়ে গেল মায়ের পুজো দেওয়া, পুজো দেওয়া হয়ে গেল, এবার আমরা রোদ পোয়াবো। হ্যাঁ এই যে গাছটা এনেছিলাম, ঘরে রেখেছিলাম, ছাওয়া পাচ্ছিল, একটা গাছ মরে গেছে, একটা গাছ রয়েছে। আমার মা জল দিয়ে দিয়ে এই গাছটাকে বাঁচিয়ে দিল। চলো বসে নিয়েছি, ওই যে আমার মা বসে আছে, সব রোদ পোয়াচ্ছি। খুব সুন্দর ছাদে রোদটা, মানে নিচে যত বললাম না ঠান্ডা, তত ওপরে রোদ। তাই মা পুজো দিতে এসে মা খানিকক্ষণ বসে যায়। আমি ভাবলাম যে আজকে তো তোমাদের কাকা নেই, রান্নাবান্নার চাপও নেই, তাহলে একটু বসে যাই, তাই জন্য আমিও চলে আসলাম ছাদে। আর ছাদে এসেই তোমাদের সাথে গল্প করবো বললাম। তো চলো গল্প শুরু করি।
জীবনে সবার জন্য করেই গেলাম, তার বিনিময়ে কী পেলাম? বদনাম। সত্যি তাই, সবার জন্য করে গেলাম আর শুধু বদনামের ভাগিদার হয়ে গেলাম। আর নাকি আমি খারাপ। নিজের লোকের কাছেই শুনতে হয়, তো পরের কাছে কেন শুনবো না, তাই না? হ্যাঁ, সত্যি কথাই, যখন এই সবগুলো শুনি না খুব কষ্ট হয়, বলতে পারি না, কষ্ট হয়। যে যার জন্য করে চুরি সেই বলে চোর, তাই তো মা, কথাটা তো তাই, যার জন্য করি চুরি সেই বলে চোর। এইগুলোই হয়ে থাকে বাস্তবে। তুমি যাকে বেশি আপন ভাববে, যাকে বেশি ভালোবাসবে, সেই কিন্তু তোমার নিন্দা করবে, সেই তোমায় বাস দেবে। আর যাকে তুমি দেখতে পারবে না, যাকে একদম সহ্য করতে পারবে না, দূরে সর, তোকে সহ্য করতে পারি না, এরকম টাইপের কথা বলবে, সে কিন্তু দূরে থেকেও তোমার সাথে সম্পর্কটা ভালো রাখবে। এটাই হচ্ছে বাস্তব। আর এগুলোর সাথে আমি অনেক মিল পাই, এটা সত্যি কথা, একদম এটাই সত্যি কথা। তো যাই হোক, তোমাদের বলেছিলাম যে অনেক গল্প আছে, অনেকে আছে, হ্যাঁ গল্প করব। তোমাদের বলেছিলাম কমেন্ট করতে, তাই না? যে যদি কমেন্ট করো সেই কমেন্টের রিপ্লাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের দিতে পারবো, বা আমার আগ্রহ হবে তোমাদেরকে কিছু জানানোর, কিছু বলার। তো সেখানে দাঁড়িয়ে তো তোমরা তো সেরকম কমেন্ট করো না। এবার দেখো, যারা হেটার্স, যারা আমাকে পছন্দ করে না, তারাও অনেক বাজে বাজে কমেন্ট করবে, আমি তাদের রিপ্লাই দিতে একদমই চাই না, আর তাদের মুখ লাড়াতেও আমি চাই না। আর তারা যদি আমাকে নিয়ে 10টা 5টা ভিডিও নামিয়েও থাকে, আমি তাদের রিপ্লাই মোটেও দিতে পছন্দ করি না, আর আমি করবও না। আমি আমাকে নিয়ে ব্যস্ত থাকি, আমি আমাকে সময় দেওয়ার চেষ্টা করি, আমি আমার পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেখান থেকেও হয়তো কোনো কোনো সময় আমি কষ্ট পাই, অনুভব করতে পারি, কিন্তু বলার মতন নয়। যাই হোক, সেই কষ্টটাও পরিবার দিলেও মেনে নিতে হয়, সবটাই মেনে নিতে হয়, যেহেতু এই ভাগ্যটা, কষ্ট সবাই দিতে পারে, কিন্তু ভাগ্যটা কেউ নিতে পারে না, তাই তো? আর তেমন কিছু বলার নেই, জাস্ট একটু ভাবলাম যে গল্প করবো তোমাদের সাথে, একটু জাস্ট তোমাদের একটু ইঙ্গিত দেবো, একটু বোঝাবো যে কষ্টটা আমি প্রকাশ করতে পারি না, যে কষ্টটা আমার হয়, আমিও মানুষ, আমারও কষ্ট হয়, কিন্তু প্রকাশ করতে পারি না। সে নিজের বলো আর পরই বলো, কষ্ট কিন্তু দেওয়ার জন্য সবাই আছে, কিন্তু কষ্টের ভাগিদার কজন নিতে পারে? আমার যদি কষ্ট হয়, সেই কষ্টের ভাগটা কে নিতে পারে? কেউ কিন্তু পারে না। নিজের কষ্টটা নিজেকেই সামলে নিতে হয়। এখন অবধি 24 সাল অবধি আমি ভেবেছি যে হয়তো ঝুট ঝামেলা 23-এ সব চলে গেছে, আর আসবে না, আর আসলেও আমি কেয়ার করবো না। কিন্তু কোথায় যেন মনে এক জায়গায় জাগে যে তুই ঝামেলা থেকে মুক্তি হোসনি, ঝামেলা তোকে আবার ধরবে, আবার আঁকড়ে ধরবে। জানি না, সবটাই তার ইচ্ছা, সে ভালো রাখবে কি খারাপ রাখবে সবটাই তার ইচ্ছা। অনেক যুদ্ধ তো পেরিয়েছি, অনেক যুদ্ধ করেছি 23 সালে, সেই জায়গা থেকে আর চাই না, আর ভালো লাগে না। মানে মানুষের তো একটাই জীবন না, হাসি খুশি সব রকম নিয়ে থাকার। আর কটা দিন মানুষ বাঁচবে? আজকাল যা রোগ বেরিয়েছে, মানুষ আজ আছে, হয়তো আমি আজ আছি, কাল নাও থাকতে পারি। এরকম জন্য আমি না চাই না আর ঝুট ঝামেলা পছন্দ করতেও চাই না, ঝুট ঝামেলা চাই না, কিন্তু ঝুট ঝামেলা আমাকে ছাড়ে না, ঝুট ঝামেলা আমাকে ছাড়ে না। ঝুট ঝামেলা ঠিক কোথা থেকে না কোথা থেকে আসার চেষ্টা করে, আমি যত ইগনোর করি ততই চেষ্টা করে। যাই হোক, তোমাদের খুলে আমি কিছু বলতে পারছি না, তোমরাও কিছু বোঝো, কিছু অনুভব করতে পারো। সেই জায়গা থেকে একটা কথাই বলবো, কাকিমা যদি কোনো ভুল ত্রুটি বলে থাকে, ভুল ত্রুটি করে থাকে, 24 সালে দাঁড়িয়ে অন্তত কাকিমাকে ভুল বুঝো না। আর এটুকুই বলবো, কষ্ট কষ্টই থাকে, কষ্টর ভাগ কেউ নিতে পারে না। হয়তো ক্ষণিকের জন্য কেউ আশ্বাস দেবে, কেউ আশ্বাস দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমার কষ্ট আমারই থাকবে। আমি চেষ্টা করি আমার কষ্টকে জয় করে নেওয়ার, কিন্তু কষ্ট যেতে চায় না। হাসি খুশির মাধ্যমেও কিন্তু কোথাও একটা কষ্ট লুকিয়ে থাকে, সেটা সবাই বোঝে না, ঠিক আছে? সেটা সবাই বোঝে না, বোঝার চেষ্টাও করে না, শুধু দোষই দিয়ে যায়। সে নিজের বলো পরই বলো, দোষ দিয়ে যাবেই। আর সেই দোষ নিয়েই সারা জীবনটা, মানে আর বাকি জীবনটা কাটাতে হবে। এটুকু জানি যে হোক যেটা হচ্ছে, আমি আর কোনো কিছুর মধ্যেই থাকতে চাই না, চাইবও না। যেটা হবে সবটাই তোমরা দেখতে পাবে। দয়া করে প্লিজ কাকিমাকে কোনো সময় দোষী করো না, আর কাকিমাকে দোষী ভেবো না। কাকিমা পুরোটাই এখন তার উপরে ছেড়ে দিয়েছে, সে যেটা মনে করবে সেটাই হবে। তো চলো, অনেকটাই তোমাদের সাথে গল্প করে ফেললাম। সকাল থেকেই আজকে ভিডিওটা নিয়েছি তোমাদের কাকু বেরোনো থেকে, তো তাই ভাবলাম যে এখন ছাদে গিয়ে একটু তোমাদের সাথে গল্প করি, তাই ভিডিওটা একটু দেরি হয়ে গেল ছাড়তে। তো নেক্সট ভিডিওতে আবার আসছি, চলো। আর তেমন কিছু বলার নেই। আর যদি কিছু কারো জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দিই আর দেবো, কারণ তোমরা আমার একটা ভালোবাসার পরিবার। যখন ভালো লাগে না আমি চলে আসি তোমাদের সাথে গল্প করতে। তো এরকমই প্রত্যেক দিন একটা না একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, কারণ তোমরাও একদিন ভিডিও না দিলে তোমরাও ভাবো যে কাকিমা আজকে ভিডিও দিল না কেন। তার জন্য আমি আজকে একটা ছোটোখাটো এই যে গল্প নিয়ে চলে আসলাম। গল্প হতে পারে, কিন্তু কোথাও একটা যেন না মনের মধ্যে একটা কষ্ট থাকে, সেই কষ্টটা প্রকাশ করতে পারি না। যাই হোক, আর বেশি কথা বললাম না, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমার ফোন আসছে বলে আমি বেশি কথা বলতেও পারছি না, অনেকটা বড়ও হয়ে গেল ভিডিওটা। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর চলো ততক্ষণের জন্য আজকের মতন টাটা। আমার একটু টাটা দিয়ে দাও। এই যে আমার মাও টাটা দিচ্ছে, রোদে বসে আছে না। চলো টাটা।